হ্যালো বন্ধুরা, তো কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমারও চলছে যাই হোক বাড়ির কাজের মধ্যে দিয়ে। তো দেখতেই পাচ্ছ তোমাদের ওখানে গরম কতটা, আমাদেরকে একটু কমেন্টে জানিও। আর আমাদের এখানে গরম প্রচণ্ড গরম, এখানে তো ফর্টি ফোর ডিগ্রি চলছে যাই হোক। তো তোমাদের ওখানে কত গরম তোমরাও একটু কমেন্টে আমাকে জানিও। এদিকে ব্যাপারটা হচ্ছে, এদিকে তোমাদেরকে তো দেখালামই যে আমাদের বাড়ির কাজ শুরু হয়ে গেছে, মানে দিদা দিদার বাড়ির দিক থেকে শুরু হচ্ছে কাজ। তো এদিকে ব্যাপারটা হচ্ছে, এদিকে আমার বাড়ির যা যা জিনিসপত্র ছিল সব গুছিয়ে নিচ্ছি। কাঁচের জিনিসপত্রগুলো একটা বালতির মধ্যে সুন্দর করে প্যাক করে রেখে দিচ্ছিলাম, কারণ এদিকে নাড়াচাড়া করলে যদি ভেঙে যায় তার জন্য সব কিছু একদম সুন্দর করে গুছিয়ে নিচ্ছে। তো দাদাভাই এদিকে গুছো ঘুমোচ্ছিলো, সকাল সকাল সব কিছুগুলো কাজগুলো করে নিচ্ছিলাম আমি। তো ব্যাপারটা হচ্ছে কী বলো তো, আমার মনে হয় আমি মানে ফার্স্ট এক্সপিরিয়েন্স এইরকমভাবে, মানে বাড়ি ছাড়ার সময় অনেক কাজ থাকে, কিন্তু বাড়িতে যখন ঢুকবো আমরা, একদম বাড়ির যখন কাজ একদম ফিনিশ হয়ে যাবে, তখন একটা আলাদা মানে মজা নিয়ে ঢুকবো যে আবার বাড়িতে আসছি, সব কিছু সুন্দর করে গুছিয়ে একদম নিজের মতো করে গুছিয়ে। কিন্তু যাওয়ার সময় অনেক এটা ওটা মানে যেগুলো দরকার নয় সেগুলো অনেক জিনিস থেকে যায় বাড়িতে, তো সেগুলো এদিক ওদিক মানে রাখার জন্য মানে এরকম আর কি ব্যাপার। তো এদিকে সব কিছু গুছাগুছি করে নিচ্ছিলাম, এদিকে কাঁচের বাটি টাটিগুলো সব গুছিয়ে নিচ্ছিলাম। তোমার দাদাভাই আমাকে শুয়ে শুয়ে বলছিল সকাল সকাল শুরু করে দিয়েছো, কারণ সকাল সকাল না করলে তো হবে না, এবার দুপুরবেলা সারাদিন বাইরের কাজ থাকে, বাইরের খুঁটিনাটি কাজ থাকে, তো এটা সকাল সকালই শুরু করে দিয়েছিলাম আমি। তো এদিকে সব কিছু কাঁচের বাটি টাটি সবগুলোই করে নিচ্ছিলাম। আর ব্যাপারটা হচ্ছে এদিকে আমাদের বাড়ির একটাই ব্যাপার, এই রোদটা পুরো এমন পড়ছে আর এতটা গরম, আমি সকাল সকাল মানে ছটার সময় প্রচণ্ড রোদ উঠে যায়, মানে তখন কাজ করতে পারা যায় না, এতটা গরম পড়ে যায়। তো ব্যাপারটা হচ্ছে এটাই। তো এবার যেহেতু সবটাই নিজেদের হাতে করে সব করা বা বাইরেই সব কিছু, তো ওদিকে রোদটাও অনেক বেশ, মানে কি বলবো থাকা যাচ্ছে না এরকম। তো বাড়িতে তো সবাই বলছে যে এবার ঘরটা ঠিকঠাক হয়ে যাক, তারপরে একটা নয় কুলার নেওয়ার ব্যবস্থা করবে, কারণ প্রচণ্ড গরম পড়ে গেছে। তো আমরা তো মানে দিদার বাড়িতে বলছে দিদা এসি লাগাবে, তো সেই নিয়ে একটু ভাবনা চিন্তা চলছে। যাই হোক, তো ব্যাপারটা হচ্ছে এদিকে সব কিছু গুছাগুছি করে নিচ্ছিলাম আমি। তারপরে দেখতে পাচ্ছি একদম সব কিছু প্যাক হয়ে গেছে। তো কয়েকটা জিনিস ঢুকে নিয়ে ওগুলো আলমারির মধ্যে রেখে দিয়েছি, চায়ের কাপ, বাটি, আর এদিকে আরেকটা বালতিতে সব কিছু ঢুকিয়ে নিয়েছি, আর এগুলো আলকুথার করে ওগুলো রেখে দিয়েছি এইভাবে। তারপর যাই হোক এদিকে সব কিছু গোছানো গুছানোর পরে আবার ভাবছিলাম কি যে একটা একটা করে জিনিস তো রাখাই যেতে পারে না, এবার ভেতরে আমাদের শোকেসের ভেতরে যে কিছু মানে জিনিসগুলো আর কি একটু গোছানো জিনিসগুলো, এই পাখি টাখি এ খুব সুন্দর, এগুলো আমি একটু তোমাদেরকে দেখাচ্ছিলাম যে এগুলো সব যখন গুছোচ্ছিলাম আমি, তো তোমাদেরকে একটু দেখাই, আমার ভালোও লাগে। আর সব থেকে বড়ো কথা কী বলো তো বন্ধুরা, তোমাদের সাথে সবটা শেয়ার করতে আমার খুবই ভালো লাগে, এটা হচ্ছে সব থেকে বড়ো কথা। যাই হোক এদিকে ভাবছিলাম যে কখন গুছানো হবে, কারণ এত জিনিসপত্র আমি ভাবছিলাম কখন আমার কাজ শেষ হবে, আমি আর পারছি না এইরকম।
এদিকে বাড়ির কাজ মানে জানো একটা মাথায় চিন্তা থাকে কখন কি হবে বা কি। এদিকে বৃষ্টিও, এবার বাইরে যেহেতু অনেক জিনিস তো বাইরেও রাখা আছে, তো বৃষ্টি পড়লেও সেদিকে একটু চাপের ব্যাপার হয়ে যাচ্ছে। কিন্তু বৃষ্টি তো সবাই চাইছে বৃষ্টি, কিন্তু বৃষ্টিটা আমরাও চাইছি, কিন্তু অনেক জিনিস বাইরে যেমন সোফা এগুলো বাইরে থেকে যাচ্ছে, তো পট করে তো গোছানো যায় না। আপাতত কিছু কিছু জিনিসগুলো সরানো হচ্ছে, গোছানো গুছানি হচ্ছে, তো এই ব্যাপার। তো কি হয়েছে বলো তো বন্ধুরা, তোমাদের একটা কথা শেয়ার করি। তো বিকেলবেলা মানে কালকের কথা বলছি, আমি ভিডিওটা এডিট করছি দুদিন পর, আমি কালকের কথা বলছি। আমি কলে জল ভরছিলাম, তো কয়েকজন এসছে যে জল ভরার জন্য আর কি। আমাকে বলছে একটু জল দাম, যে কেন? বলছে যাতে বৃষ্টি হয় তার জন্য সাতটা বাড়িতে জল চাইছি, আর ওই বাচ্চাটাকে স্নান করাবো ওই জলটাতে। তো দেখতে পাচ্ছি এদিকে আমার রুম, এদিকে দেখিয়ে নিচ্ছিলাম যে আমাদের রুমটা একদম সুন্দর করে কিছুদিন পর তো আর করতে পারবো না, তার জন্য এদিকে সুন্দর করে সব কিছু গুছানো। এদিকে মায়ের ঘরটাও দেখছো, মায়ের এদিকে সকাল সকাল খাটটাও খোলা শুরু হয়ে গেছে। এদিকে রোদটাও দেখতে পাচ্ছ তোমরা উঠেছে, এদিকে আলমারি সব কিছু বের করানো হয়, সোফা টোফা সব কিছু বার করানো হয়ে গেছে। তো ওটারই চিন্তা করছিলাম যে বৃষ্টি না চলে আসে। তারপরে এদিকে দুপুরবেলা রান্না বসিয়ে দিয়েছিলাম, হচ্ছিলো আমাদের চিকেন। তো এখন মানে ভিডিওটা এডিট করতে করতে আমার মানে প্রায় জিভ দিয়ে জল চলেই আসছে, মনে হচ্ছে খাবার। আর তোমাদের কারো কাদের কাদের খেতে ইচ্ছে করছে আমাকে একটু কমেন্টে জানিও তো। আমি সত্যিই আমি ভিডিওটা এডিট করতে করতে আমার মনে হচ্ছে আমি এক্ষুনি যেন খেয়ে নিই মাংসগুলো, কষা মাংসটা। আর তোমাদের কাদের কাদের ঝোল মানে ঝোলের মধ্যে মাংস খেতে, আমার তো খুব কষা মাংসটা খুব খেতে ভালো লাগে। তারপর দেখি রান্না বান্না করে খাওয়া দাওয়া করে বিকেলবেলা একটু রেস্ট নিচ্ছিলাম, সন্ধ্যাবেলাটা শুয়েছিলাম। তো টাটা, বাই বাই।